আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, আলহামদুলিল্লাহ জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার আপডেট তথ্যগুলো যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। জুন মাসের সতেরো তারিখ আপনি নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানার জন্য। মধ্যপ্রাচ্য সংকট, লিবিয়ার বর্তমান পরিস্থিতি কিছুতেই থামছে না অভিবাসীদের ইতালি আসা। আলহামদুলিল্লাহ রেকর্ড সংখ্যক বাংলাদেশি গতকালও প্রবেশ করেছে ইতালিতে, যা নিশ্চিত করেছে ইতালির স্থানীয় দৈনিকগুলো। একে একে এনজিও সংস্থাগুলো যে ভূমধ্যসাগর থেকে অভিবাসীদেরকে উদ্ধার করেছিল তার তথ্য জানিয়েছে মাইক্রোব্লগিং সাইট এক্সে, যা জানিয়ে দিচ্ছি আপনাদের। সিসিলি পোজ্জোলাতে সিআই ফাইভ তাদের উদ্ধারকৃত একষট্টি জন শরণার্থীকে নিরাপদে হস্তান্তর করেছে। এর আগে লিবিয়া থেকে ছেড়ে আসার মাত্র পঞ্চাশ মাইল অতিক্রম করার পরেই নৌকাটি বিপদে পড়ে যায়। বিপদে পড়ার পর অভিবাসীরা বিপদগ্রস্ত অবস্থা, যেটা সেই পরিস্থিতিতেও লিবিয়ান কোস্টগার্ড তাদের উপর আক্রমণ করে আর তখন তারা সাগরে ঝাঁপিয়ে পড়ে। সেই পরিস্থিতি থেকে প্রথমে লাইফ জ্যাকেট, পরবর্তীতে উদ্ধার করে নিরাপদ স্থানে হস্তান্তরের কার্যক্রম পরিচালনা করেছে এনজিও সংস্থাটি। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এভাবেই ভূমধ্যসাগর ব্যবহার করে যারা বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীরা ধারাবাহিকভাবে ইতালিতে আসছে, এনজিও সংস্থাগুলো সহযোগিতা করে যাচ্ছে, যেটি কন্টিনিউ অব্যাহত রয়েছে। এদিকে সর্বশেষ ওশান ভাইকিংস তাদের এক্স বার্তায় নিশ্চিত করেছে বিপদগ্রস্ত অবস্থা থেকে যে নৌকার অভিবাসীদেরকে তারা উদ্ধার করেছিল নিরাপদে ইতালিতে হস্তান্তর করেছে। লিবিয়া থেকে যেটা ছেড়ে আসার পর মাত্র এক ঘন্টার মধ্যে বিপদে পড়ে যায়। বিপদে পড়ার পর এনজিও সংস্থাটি সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দেয়, যারা মূলত সহযোগিতা কামনা করেছিল। সেই পরিস্থিতি থেকে শরণার্থীদেরকে উদ্ধার করা এবং নিরাপদে ইতালিতে হস্তান্তর করার প্রক্রিয়াটি সম্পূর্ণ ভালোভাবে শেষ করতে পেরেছে, যা এই প্রতিবেদনে এনজিও সংস্থাটি যুক্ত করেছে। সত্তর জনের সকল অভিবাসী নিরাপদে রয়েছে এবং সবাইকেই হস্তান্তর করা হয়েছে বলে এই প্রতিবেদনে যুক্ত করে। এদিকে আরও একটি এনজিও সংস্থা তাদের সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সের দেওয়া বার্তা নিশ্চিত করেছে, যেখানে তিপ্পান্ন জন শরণার্থী উদ্ধার করেছে। তারা উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদ স্থানে হস্তান্তর করার জন্য কাজ করছে। সর্বশেষে যখন তাদেরকে উদ্ধার করেছিল পাশে একটি বন্দর ছিল, মাত্র এক ঘন্টা লাগতো, অথচ ইতালি কর্তৃপক্ষ তাদেরকে দূরের একটি বন্দর নির্ধারণ করে দেয়, যেখানেই তারা এই অভিবাসীদেরকে নামাতে সক্ষম হয়েছে। এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি একটি বিপদগ্রস্ত যেটা প্লাস্টিকের নৌকার তথ্য শেয়ার করেছে, যেটা ঠিক এভাবেই নৌকাটিকে তারা শনাক্ত করেছে। এর আগে এই অভিবাসীদেরকে উদ্ধার করার জন্য একটি বার্তা শেয়ার করেছিল অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি, কিন্তু পরবর্তীতে এই নৌকার অভিবাসীদেরকে আর খুঁজে পাওয়া যায়নি। নৌকাটিতে তিরিশ জন শরণার্থী ছিল, যেটি লিবিয়া থেকে ছেড়ে আসার পর। এভাবেই বিপদ হচ্ছে, এভাবেই শরণার্থীদের মৃত্যু হচ্ছে, নিখোঁজ থাকছে, বহু ঘটনা ঘটছে প্রতিদিন। তারপরেও গেম চলছে, গেম থেমে নেই। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, আটটি নৌকা থেকে দুশো একান্ন জন শরণার্থী প্রবেশ করেছে গত চব্বিশ ঘন্টায়, যা বৃদ্ধি পেয়েছে শরণার্থী আসা। রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে। প্রায় প্রতিটি নৌকাতেই বাংলাদেশি অবস্থান ছিল, যা এই প্রতিবেদনগুলোতে যুক্ত করেছে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ, যা আমরা আপনাদের কাছে শর্টকাটে শেয়ার করলাম।